যে লালন পালন করতেছে, যারা নতুন আহ, খামার করতে চায় তারা কিভাবে লালন পালন করবে এই সম্বন্ধে?
তারা আগে আমাদের কি জানি কয় লালন পালন করতে হবে। দুইটা একটা গরু নিয়ে আগে পাইলা নিজে বুঝতে হবে, শিখতে হবে, তারপরে খামার করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আপনার যদি কি জানি কয় এমনি হুট করে খামার করে, তাহলে খামার মনে করেন যে টিকে রাখাটা খুবই মুশকিল।
আচ্ছা।
কারণ আগে নিজে পাইলা বুঝতে হবে, রোগ বুঝতে হবে, বিশেষ করে রোগ রোগ টোগ বুঝলে তারপরে মনে করেন যে খামার দিয়ে সক্ষম হবে।
মানে একজন নতুন মনে করেন আহ, সে বলতেছে ভাই আহ, আমরা ইউটিউব থেকে দেখতেছি কিভাবে লালন পালন করলে তার লস হবে না এবং কিভাবে আহ, তার গাভীগুলো ভালো দুধ দিবে, এই বিষয়ে আপনি সুন্দর করে আহ, গুছ
এটা আপনার কি জানি কয় মনে করেন যে প্রথম ভালো জাতের গরু কিনতে হবে, ভালো জাতের গরু কিনা তারপরে সে দুইটা একটা লালন পালন করতে হবে।
আর কোন কোন জাতের গরুগুলো ভালো মনে করতে, কোন জাত দুধের জন্য?
আমরা ফ্রিজিয়ান সবচেয়ে ভালো, দুধের জন্য সবচেয়ে ভালো ফ্রিজিয়ান।
সুন্দর একটা কথা বলছেন, পয়েন্ট। হ্যাঁ, তারপরে?
আমরা এগুলাকে আপনার ভালো জাতের বীজ দিতে হবে এবং কি ভালো পরিচর্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো পরিচর্যা বলতে কি বলতেছেন আপনি?
তার জন্য আমি ভালো পরিচয় পরিষ্কার রাখতে হবে, আমরা ভালোভাবে খাওয়াতে হবে।
হ্যাঁ, কি খাবার খাওয়াইলে বেশি দুধ দেয় আপনি?
এবং এটা আপনার মানে ভুসি খাওয়াতে হবে, চাইলেজ খাওয়াইতে হবে দুধ আসলে, এবং ঘাস তো খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা
নেপিয়ার আছে, জাম্বু আছে, এবং এই ঘাসগুলো খাওয়ালে দুধ বাড়ে।
আচ্ছা আচ্ছা। আর আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাশোনা এগুলা?
এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আপনার রোগ জীবাণুর থেকে বাঁচবেন।
হ্যাঁ,
আর অপরিষ্কার থাকলে আপনার রোগ জীবাণু আসবে, গরুর ক্ষয়ক্ষতি হবে। আপনি হ্যাঁ, আপনার রোগ বালাই দেখা দিলে তো আপনি এমনি লস পড়বেন।
গরুর রোগ বালাইতে সহজেই দেখা দিবে। আচ্ছা আচ্ছা। আর যদি আর কি কি আহ, গরু গরুর সমস্যা খাচ্ছে না বা কি, এটা একজন নতুন খামার কিভাবে বুঝবে বা কি সম-
এটা আপনার গরু না খেলে মনে করতে হবে যে পেটের সমস্যা হয়েছে, তখন আপনি একটা যে কোনো একটা পেটের সমস্যার জন্য একটা ওষুধ নিয়ে আসবেন দোকান থেকে, চেম্বার থেকে।
অথবা না জানলে ডাক্তারের আহ, পরামর্শ নেন।
না জানলে ডাক্তারের পরামর্শ করলে ডাক্তার ওষুধ লিখে দিলে আর নিয়ে এসে খাওয়াবেন।
আচ্ছা, আর আর কোনো রোগ বালাই গরু- আপনার আপনার অভিজ্ঞতার আলোকে?
আপনার আপনার শীত আসার আগে খুরা রোগ আসবে, শীত যাওয়ার সময় খুরা রোগ আসবে, তখন ভ্যাকসিনগুলো করতে হবে ইমার্জেন্সি।
হুম হুম। এগুলো কি আপনার নিজেরা করান না কোত্থেকে করান এগুলা?
এগুলো আমরা মার্কেট থেকে নিয়ে এসে নিজেরাও করতে পারি এবং কি ডাক্তার দিয়েও করানো যায়।
আচ্ছা আচ্ছা।
এগুলো ভ্যাকসিন না করলে আবার
খুরা রোগের ভ্যাকসিন কত করে দাম এগুলা?
খুরা রোগের যে ভ্যাকসিন আছে আপনার বাইশশো টাকাও আছে, দশ গরু মানে কোম্পানি বুঝে,
একটা দিয়ে একটা এক আচ্ছা, একটা একটা দিয়ে কটারে দেওয়া যায়?
আপনি দশ গরুর আছে, পাঁচ গরুর আছে।
ও, একটা ভ্যাকসিন দিয়ে মানে মানে পাঁচটা দশটা গরুর দেওয়া যেতে পারে।
হুম, সাধারণত এগুলি হয় বিশেষ।
আর কি রোগ হতে পারে সাধারণত?
আর লাম হ্যাঁ, লাম্পি হয়, লাম্পির ভ্যাকসিন করতে হয়।
খুরা রোগ তার এটাই, ওই যে বসন্তের মতো এরকম ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো এই লাম্পিং, তারপর খুরা রোগটাই সাধারণত বেশি।
বেশি।
আর এমনি গরুর পেট ফাঁপাটা একটা বড় সমস্যা।
এটা পেট ফাঁপাটা, এটা খাবার যদি আপনার খাবার খাবার যদি আপনি নিয়ম মতন দেন তাহলে পেট ফাঁপবে না, আর যদি খাবার যদি আপনি অনিয়মিত দেন তাহলে পেট ফাঁপবে।
আচ্ছা, পেট ফাঁপাটা পেট ফাঁপাটা কেন হয়?
যখন নয়, যেমন আপনার নটায় খাবার দিলেন আজকে, কালকে দিলেন দশটা বা এগারোটায়, তখন এটা আপনার পেটের সমস্যা হবে।
অনিয়মিত বলতে কি বোঝাতে চাইতেছেন?
আর যদি আপনি একই টাইমে খাবার দেন, হ্যাঁ সঠিক সময় দিলে আপনি আপনি খাবার দিলে আর গরুর সমস্যা হবে না।
ও আচ্ছা আচ্ছা, সঠিক সময়ে সঠিক খাবারটাই।
আচ্ছা আচ্ছা, একটা মূল্যবান কথা বলছেন, দেখছেন আপনি কয়েকটা কথা বলছেন ভাইজান, তিন চারটা মূল্যবান কথা বলছেন, এগুলো অনুসরণ করে কিন্তু আপনারা খামার করবেন। নিজের মন মতো করে খামার লালন পালন করলে হবে না, যারা অভিজ্ঞ আছে তাদের থেকে পরামর্শ নিতে হবে, বুঝতে হবে, তারপরে সেইভাবে এটা করতে হবে।
না না, আগে বুঝতে হবে। আচ্ছা ঠিক আছে, ভিডিও করো।
একদম নিজে থেকে ঘাস নিয়ে আসেন না জমি থেকে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জমি আছে, জমি থেকে আসছি।
ভালো করে ধুয়ে পরিষ্কার করা না,
না, এগুলো ধোয়া লাগে না, এইসব গাছ ধোয়া লাগে না।
ও জাস্ট উপর দিয়ে কাইটা নিয়ে আসছে।
হ্যাঁ, তারপর উপর থেকে এটা নিয়ে এসে ধোয়া লাগে না। ওইটা পানি আছে, পানিটা ভালো লাগে না।
গাছটা কয় বেলা দেন? দুই বেলা?
হ্যাঁ, দুই বেলা লাগে না।
কতটুকু করে দেন একটা গাভী?
একটা খাবারের সর্বনিম্ন দশ থেকে পনেরো কেজি গাছ, কাঁচা ঘাস, কাঁচা ঘাস।
হ্যাঁ, ঘাস, এই এই কাঁচা ঘাসটা দশ থেকে পনেরো কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার তো একটা তোমার কাছে তিন দিন কাটতে
হুম,
তুমি কয়টা আছে তোমার তো কাটতে
আচ্ছা, সমস্যা নেই, এটা দেওয়া যাবে।
এই তিনটা কাটতে গেছি দিয়ে যায় তোমার।
মুন্ডা মুন্ডা চারটা কিরকম দুধ দেয়?
মুন্ডি যদি আপনি অরিজিনাল হয় তাহলে দুধের জন্য অনেক ভালো।
হ্যাঁ, কত কেজি দেয় ম্যাক্সিমাম?
আপনার আমাদের কাছে এটা পনেরো কেজি লেখা আসতেছে, আর শুনতেছি নাকি আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আরো বেশি দেয় না?
হ্যাঁ, আরো বেশি মুন্ডি উন্নত মানের জাত হবে।
আরো মানে উন্নত জাতের। আচ্ছা, খামারি ভাইদের উদ্দেশ্যে দেখেন, একদম ন্যাচারাল ঘাস ওদের নিজেদের জমি থেকে এনে দিছে। গরু ঘাস ছাড়া ওর জীবন চলবে না। ন্যাচারাল এই যে একদম ঘাস খাচ্ছে, ঘাস ছাড়া তার যে যে পুষ্টি গুণাগুণ, ঘাসের মধ্যে যে প্রোটিনটা আমিষটা রয়েছে সেটা কিন্তু তার লাগবেই, মাস্ট।
এটা এটা কোন দিকে, এটা এটা দে,
এটা দিলাম বাইরে দেখতে।
এটা এটা কোন দে, আরো দে, দিকে করে দিকে বার করে আর এক এটা এটা
নতুন বাচ্চা দিচ্ছে আর কি এক্সট্রা কোনো খাবার দাবার কোনো দরকার আছে?
না না, তখন তো খাবার সে কম খাবে, কম খাবে।
এখন কম খাবে না? ও আচ্ছা আচ্ছা।
মানে খাবার একুশ দিন রাতে আপনার সম্পূর্ণ সব খাবার দেওয়া যাবে না, আমরা যাও দেওয়া যাবে না, ফিড দেওয়া যাবে না, শুধু ভুসি খাবার হবে,
ও শুক মানে যেটা শুকনা খাবারটা একটু ভিজাটা একটু কম খাওয়াতে হবে, দেওয়াই যাবে না।
শুকনো খাবার দিতে হবে, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
এই কথাগুলো তো এতক্ষণ বলেন নাই। দেখছেন খামারি ভাই বোনেরা, দেখছেন অনেক মূল্যবান কথা বলছে। এই যে গাভী নতুন বাচ্চা দিচ্ছে, ওরে একটু লিকুইড যেহেতু খাবারটা কম খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নরম খাবারটা কম খাওয়াতে হবে।
হ্যাঁ, নরম খাবারটা কম খাওয়াইতে হবে। সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। ঘাস সবার জন্য,
হ্যাঁ, ঘাস খেতে পারবে, ঘাসে ক্ষতি নেই, ঘাসে ক্ষতি নেই, কিন্তু আপনি যাও এখন কি আপনার কি জানি কয় ফিট এগুলা একুশ দিন আগে না দেওয়াটা সবচেয়ে বেটার।
ঘাসের সমস্যা না,
আর দিলে গরুর সমস্যা হবে, সমস্যা হবে।
সমস্যা হবে।
এরপরে দিলে সমস্যা নাই, দুধও বাড়বে, খাওয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া দিচ্ছেন না বাচ্চাটারে?
হ্যাঁ, খাওয়া দিলে ভালো।
কদিন খাওয়াবেন এভাবে?
এই শেষ ধরেন আজকে দিনটা খাওয়াবো, এরপর নিজে নিজে খাবে, জোর পাইলে নিজে নিজে খাবে।
ও আচ্ছা, প্রথম একদিন একটু জাস্ট ওরে শিখিয়ে দেওয়া। হ্যাঁ,
হুম, শেখা দেওয়া ভালো।
কি বা কি বাছুর এটা?
ওটা বেড়াস যাচ্ছে
জার্সি বেরেশ বাচ্চা।
যাচ্ছে বেড়েছে বাচ্চা, কাশ আছে।
ও ও কাশতেছে দেখে বুঝছেন যে ওর একটু ঠান্ডা আছে না, এই জন্য কি না নাপা খাওয়াবেন?
হুম হুম হুম, না পাকা হলে ঠিক হয়ে যাবে। এটা এনের এটা পিজিএম।
এটা ফ্রিজিয়ান?
হুম,
এটা কি
এটা পিজিএম, এটা পিজিএম, এটা লাল পিজিএম।
এটা ফ্রিজিয়ান, লাল ফ্রিজিয়ান এটা?
হুম, না না, এটাও সামনে, এটাও দামড়ি বাছুর, এটাও দামড়ি বাছুর।
এটা কি ষাঁড় না? হ্যাঁ, শিং শিং অনেক বড়।
আর এগুলো এখানে গাভী আছে।
এটা কি একদিন হয়েছে বাচ্চা নাকি?
হুম, কালকে হয়েছে, আজকে দুই দিন।
এগুলো এটা কি জাত?
এটাও আমরা পিজিএম এর করস।
ফ্রিজিয়ান ক্রস
হ্যাঁ, এটা পিজিএম এর করস, এটা মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ, যাকে মুন্ডি বলে।
আচ্ছা, এটা এটা কটা বাচ্চা দিছে এটা?
এটা আমাদের কাছে দুইটা দিছে, এর আগেও দিছে মনে হয়, এটা তার আমরা বলতে পারবো না, আমাদের কাছে দুইটা।
আচ্ছা,
আর এটা আমাদের কাছে দুইটা দিছে, আগে দিছে।
এটা কি জাত? এটা ফ্রিজিয়ান।
এটা পিজিএম, অরিজিনাল পিজিএম। এটা
এটা কতটুকু দেয় দুধ এটা?
এটা দুধ আসে পনেরো ষোলো লিটার একটা নেয়।
আচ্ছা, সকালে দুধ দোয়াইছেন?
হ্যাঁ, এখন তো কম পাওয়া যাবে বাছুর, আপনার দশ পনেরো দিন পরে।
ও এখন তো ওই যে প্রথম দশ পনেরো দিন তো।
হ্যাঁ, পর দুধ কম আসবে, পরে দুধ আসবে একুশ দিন পরে দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, এই এটা বাচ্চা এটা না?
জি।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি কি প্রেগনেন্ট এটা না?
না না, এটা বাচ্চা আছে, ওইটা বাচ্চা ওইখানে।
ওটার বাচ্চা আছে না?
হ্যাঁ, ওইটা বাচ্চা আছে ওখানে, তিনটে গাভী।
ওইটার বাচ্চাও আছে। কটাতে শুরু করছিলেন গাভী?
এটা আমাদের ঘরের আগে দুটা ভাগ গরু ছিল, ওইখান থেকে শুরু হয়েছে।
এইগুলো কি আপনাদের ঘরের বাছুরই?
হ্যাঁ, এটা আমাদের ঘরের, ওইটা ঘরের, এটা কিনা শুধু।
এটা আপনাদের ঘরে, এটাও আপনাদের ঘরে না? শুধু এই মুন্ডাটা কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ, মুটিটা কিনছি শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন কত কেজি দুধ পান আপনারা?
টোটাল প্রতিদিন দুধ আসে আমাদের তিরিশ পঁয়ত্রিশ লিটার আসে।
তিরিশ পঁয়ত্রিশ লিটার।
হ্যাঁ,
আপনার নিজেরা ইয়ে করেন না মেশিন আছে?
না, নিজেরা হাত দিয়ে পাই, দোয়ায় কারখানা পাঠাই।
তো কিভাবে লালন পালন করতেছেন এই গাভীগুলো একটু কথা বলবেন?
এগুলো তো আপনার কি জানি কয়, আমরা ঘাস খড়,
নিজেদের ঘাস আছে না? হ্যাঁ,
হ্যাঁ, নিজের ঘাস খাওয়াই, ভুসি খাওয়াই, জাম্বু ঘাস, এরপরে কি ঘাস আছে আমরা ঘাস খাওয়াই, ঘাস টাস খাওয়াই, এরপর কি ভুট্টা খাওয়াই, সাইলেজ খাওয়াই।
আচ্ছা আচ্ছা, সাইলেজ খাওয়ান না?
হ্যাঁ, সাইলেজ খাওয়াইলে দুধ বাড়ে আবার।
আচ্ছা, সাইলেজটা গাভীর জন্য ভালো না?
হ্যাঁ, গাভীর জন্য অনেক দুধ বাড়ে।
সাইলেজ কত করে কিভাবে নিয়ে আসেন?
আমরা চাইলে কুড়েন কিনে আনি, কুড়েন সার্ভিসে পাঠাই দেয়, পনেরো টাকা পরে, কেজি পনেরো টাকা পরে।
আচ্ছা, বস ও কেজি। আচ্ছা আচ্ছা, কি পরিমাণে খাওয়ান এটা একটা গাভীরে প্রতিদিন?
খাওয়াইলে দুধ বাড়ে। আমরা পাঁচ ছয় কেজি দেই প্রতিদিন ঘাস খাওয়ানোর পরে।
প্রতিদিন পাঁচ থেকে ছয় কেজি সাইলেজটা খাওয়ান না?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর মানে আর খাবার, আর এই যে ভুট্টা বা এই যে ভুসি টুসি এগুলো তো নর্মাল খাবার আছে।
হ্যাঁ, কুড়া, ভুসি, সোয়াবিন এগুলো খাওয়াই আমরা।
হুম। কি হয়েছে?
ম্যাচ কেটেছি, ম্যাচ কেটে
ম্যাসকাডিস কি কি জন্য?
ওগুলো একটু সমস্যা, তার জন্য খাওয়াইছি।
ওলান ফুলা।
হুম, উলান খোলা আছে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ম্যাসকাডিস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এটা কি? ও এটা এটা বাছুর কোনটা?
এটা মুন্ডির গাছ।
মুন্ডির বাছুর এটা?
জি জি
ও আচ্ছা আচ্ছা, মুন্ডির বাছুর না?
জি, এটা মুন্ডির গাছ।
আর এটা এই যে লালটার বাছুর।
আর এটা হ্যাঁ সায়ার করস।
আর এই দুইটা?
আর এটা পিজিএম এর, এটা পিজিএম এর, এটা গিরের গিরের সাথে পিজিএম, এটা গিরের সাথে পিজিএম করস।
হ্যাঁ হ্যাঁ, গিরির সাথে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনি এই আপনার কাছে আমি সর্বশেষ যেটা জানতে চাই, আপনি এই যে গাভী লালন পালন করতেছেন, গাভী লালন পালন করলে আমরা কিভাবে লাভবান হব বা কি লাভ পাচ্ছি? গাভী না সার, সারে থেকে গাভীতে যে বেশি লাভ পাচ্ছি, কি লাভ পাচ্ছি এটা বলবেন।
আপনার গাভী থেকে লাভ হলো যে আপনার আপনার দুধ বিক্রি করা যায়, দুধ বিক্রি করে আপনার গরুর খাবার নিজে চলা যায়, এখানে লাভ আছে।
আচ্ছা,
এখন কি গোবরটা আমরা খেতে দিতে পারতেছি, আবার সারের জন্য ইউজ করতে পারি, আবার ইচ্ছা করলে আমরা গ্যাস এর জন্য ইউজ করতে পারি, গ্যাস তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস তৈরি করা যায়, হ্যাঁ।
তখন দেখা যায় যে আপনার লাভের অংশটা বেশি বেড়ে যায়।
আচ্ছা,
তখন আমরা তো এই যেমন গরু দুধ বিক্রি করে বছর শেষে একটা বাছুর পাই, একটা বাছুর বিক্রি করলে লাখ দেড় লাখ টাকা বিক্রি করা যায় বছর শেষে।
সুন্দর।
এই জন্য আমরা লাভবান হতে পারি। আর আপনি বিশেষ করে আপনার গরু পালতে হবে জার্সি গরু, আপনার সাইওয়াল গরু পাললে আপনার খামারের জন্য অপযোগী না।
হ্যাঁ হ্যাঁ,
আর পিজিএম পাললে আপনি লাভবান হবেন বেশি। আপনারা যদি কেউ খামার করেন তাহলে পিজিএম দিয়ে শুরু করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আপনার শেষ কথা, তাই না?
জি,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।